তবুও যদি ছ বছরের ছেলের মা না হতে।
না, এ মিথ্যে কথা। ওই মঞ্জুরি ছেলের কোন এক অবিবাহিত মেয়ের কুমারী কালের অবৈধ সন্তানকে পালন করেছে আমার বোন মঞ্জুরি। হ্যাঁ, মঞ্জুরি আমাকে নিজের মুখে বলেছে।
কি বলেছে?
ওর জীবনের প্রথম ও শেষ পুরুষের পথ চেয়ে থাকা প্রতীক্ষারত সর্বরী আজও এবারই অবিবাহিতা, আজও সে কুমারী। দাদা, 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 দাদা।
চাঁদটা যেন একটু একটু করে নিচের দিকে নেমে যাচ্ছে। পায়ের তলার মাটিটা, পায়ের তলার মাটিটা নেমে যাচ্ছে নিচের দিকে। বাহ বাহ বাহ, তোর ঠিকই শাস্তি হয়েছে, ঠিকই শাস্তি হয়েছে। মঞ্জু, মঞ্জু।
ডাক্তার দাদা, আজ তোমাকে বলছি কল্যাণের কুজ্ঝটিকা। আমি জানি, আমি জানি, আমি জানি দাদা, এরপর আমি একবার হাত বাড়ালে এই কল্যাণকে আমি ফিরে পাবো, কিন্তু কিন্তু তাতে যে সেই অধা হতভাগী অঙ্গনার স্মৃতির সিঁদুরটা মিথ্যে হয়ে যাবে দাদা।
মঞ্জুরি,
আমি মেয়ে হয়ে আর একটা মেয়ের সর্বনাশ তো আমি কিছুতেই করতে পারবো না দাদা। তাই ভগবানের কাছে প্রার্থনা করি আমার এই মিথ্যে সিঁদুর একটু একটু করে মুছে যাক, আর আমার মনের মতো অঙ্গনার স্মৃতির সিঁদুর চির অক্ষয় হয়ে থাক, চির অক্ষয় হয়ে।
মঞ্জুরি, মঞ্জুরি শোন, মঞ্জুরি শোন।
না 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 না, ওই সব অক্ষয় সিঁদুর আমি পরবো না। কেন পরবো? কেন পরবো? কার জন্য পরবো? স্বামীর মঙ্গলের জন্য? মোটেই না। আমি চিৎকার করে বলবো, কল্যাণ বিয়ের পর আমার শরীরটাকে ভালোবাসে, মনটাকে নয়।